আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah Official channel থেকে আব্দুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন, সবাইকে স্বাগত। বাংলাদেশের মানুষের মধ্যে যে একটি প্রচলন, সেটি হচ্ছে বাংলাদেশে প্রত্যেকটি জায়গা যে সকল নেতা কর্মী এবং লোকজন আছে, তারাই মনে করে সকল জায়গাতে তারা একটি পাওয়ারফুল এবং নেতৃত্ব দেওয়ার যে একটা প্রতিশ্রুতি, সেটা সবসময় তারা প্রকাশ করে। যেমন বাংলাদেশের বিশ্ব ইজতেমা টঙ্গী, যেখানে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়, সেখানে সব কিছু এটি সরকারের পক্ষ থেকে সকল আইন, নিয়ম এবং এটি কতদিন চলবে সেটি সরকার নিয়ন্ত্রণ করে। কিন্তু 2024 সালে গণ অভ্যুত্থান হওয়ার পর থেকে বর্তমান যে সরকার আছে, এই সরকার একটি ব্যর্থতার রূপ দায় প্রকাশ করছে। এখানে সাদপন্থীরা আছে একটি দল, আবার সাধারণ উলামালাগণ আছে একটি দল। সেভাবে এই দলগুলাকে ভাগ বাটোয়ারা করে এই জায়গাটা তাদেরকে দিয়ে দিয়েছি। সেখানে সরকারের কোনো হাত নেই, মানে সরকারের কোনো হস্তক্ষেপ নেই, সরকারের কোনো আইন নেই, সরকারের কোনো নিয়ম নেই। মানুষের উপর ঢেলে দিয়েছি যে আপনারা এটা ভাগাভাগি করে, কাড়াকাড়ি করে, মারামারি করে এটাকে অনুষ্ঠিত করুন এবং পর্যায়ক্রমে এটা শেষ করে বিদায় ঘোষণা করুন। বাংলাদেশের যদি এইভাবে সরকার কর্তৃক একটি বিশ্ব ইজতেমা যদি এভাবে ঢেলে সাজানো হয়, তাহলে দেশের আর সাধারণ মানুষের স্থান কোথায়? বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার মানুষের সাপোর্ট নিয়ে যেভাবে তারা ক্ষমতায় এসেছে, তারা ব্যর্থতা প্রকাশ পাচ্ছে। চারদিকে ডক্টর ইউনূসের শুধু বিপদ আর বিপদ, যেদিকে তাকাবেন শুধু বিপদ আর বিপদ। বাংলাদেশকে সুস্থতা প্রকাশ করার কোনো সুযোগ এই সরকারের নেই। তারা প্রতিনিয়ত দেশকে, দেশের মানুষকে একটি নিকৃষ্টতম পরিবেশ নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। আপনি যেদিকে তাকাবেন এদিকেই শুধু বিপদ আর বিপদ। এই বিশ্ব ইজতেমা কেন্দ্র করে সরকারের পক্ষ থেকে যে মারামারি কাটাকাটি, যে মানুষের মধ্যে একটি নিকৃষ্টতম আচরণ সেটি ফুটে উঠেছে। দুই গ্রুপে সংঘর্ষ, মানুষকে হত্যা, মানুষকে মারামারি, যেভাবে সেটিকে ধ্বংস করা যায়, সেখানে পুলিশের কোনো একটি ভালো রূপ নেই, সেনাবাহিনীর কোনো ভালো একটি রূপ নেই এবং বিডিআর বিভিন্ন বাহিনীর কোনো এখানে ভালো রূপ নেই। যার কারণে এই সাধারণ মানুষ যেভাবে একটি সহিংসতা তৈরি করে দেশকে অরাজকতার দিকে নিয়ে যাচ্ছে, তা হলো এই অন্তর্বর্তীকালীন অবৈধ সরকারের ব্যর্থতা। এই ব্যর্থতা হওয়ার কারণে দেশের যে লাগামহীন মানুষ যেভাবে হত্যা করা হচ্ছে, যেভাবে মানুষকে মার দূর করা হচ্ছে, কাটাকাটি করা হচ্ছে, মানুষকে হেনস্থা স্বীকার করা হচ্ছে, সেটা অত্যন্ত ভয়ানক। এই ভয়ানক থেকে মানুষের যে একটি ভালো রূপ আসবে সেটি আশা করা খুবই কঠিন। বাঙালি জাতি হিসেবে আমরা অতি নিকৃষ্টতম জাতি হিসেবে প্রকাশ পাচ্ছি। কেন প্রকাশ পাচ্ছি? কোনো মানুষের মধ্যে একটি ভালো ধৈর্য গুণাবলী একেবারেই নাই বললেই চলে, যার জন্য আজকে বাংলাদেশে মানুষের আজকে এই নির্বিঘ্নে দুর্ঘটনার শিকার হচ্ছে বাংলাদেশের মানুষ।
তাই আমি ধর্মপরায়ণ 90% বাংলাদেশের মুসলিম জনতা বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে আমি আপনাদের মাঝে যে ভিডিও প্রকাশ করেছি, আপনারা শান্ত হন, সুষ্ঠু হন, ভালোভাবে দেশকে ভালোবাসুন, দেশকে শান্তিতে রাখুন, দেশের মানুষকে অস্থিরতা করবেন না, দেশের সরকারকে অস্থিরতা করবেন না। সেদিকে আপনাদের প্রতি আমি আশ্বস্ততা রেখে আজ আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ।